ঘটে, সেখানে কি বাংলাদেশের মানে এই জেলায় বাংলাদেশি লোকের মানে ব্যক্তির ভোটার লিস্টে নাম আছে বলে আপনি মনে করেন?
বলি আমি, আমরা যেহেতু ছানবিন বা পর্যবেক্ষণ করি, এরকম সত্য কথা। আমাদের বক্তব্য কে এসছেন কে বাদ যাবেন এটা আমাদের সাবজেক্ট নয়। আমার সাবজেক্ট হলো জেনুইন ভোটার, তাদের উপরে কোনোভাবে তারা ক্ষতিগ্রস্ত হন এটা আমার মেনে নেব, এটা হলো মূল কথা। এটা ডিএম ডিএম ঠিক করবে, নির্বাচন কমিশন বুঝবে। আমরা ওখানে হস্তক্ষেপ করার মতন আমাদের ম্যান পাওয়ারও নেই, আমরা দৌড়াতে পারবো। আমরা গ্রাম ভিত্তিক একটা আবহাওয়া তৈরি করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, আপনাদের মাধ্যমে। খসড়া তালিকায় নাম যেন বাদ না যায়, এটা হল প্রথম কাজ। খসড়া তালিকায় নাম যদি বাদ যায়, বোঝা গেল যে আপনাকে অনেক কাঠখড়ি পড়াতে হবে, বোঝা গেল। আর বারো দফা আপনারা দলিল চেয়েছেন বা প্রুফ চেয়েছেন, সরলীকরণ করে সেটা ধরবেন, এচিয়ে পেঁচিয়ে এমন কিছু চাইবেন না যেটা নির্বাচন কমিশন বলে। সহজ সরল, আমি বাস করছি, আমার একটা প্রুফ যথেষ্ট, এটা নেই সেটা নেই অমুক নেই তমুক নেই।
যদি বাংলাদেশি থেকে থাকে সেক্ষেত্রে বাদ গেলে
আমি বলি ওটা ওটা আমার সাবজেক্ট, আমি ওতে নাক গলাতে পারবো না, আমাদের ম্যান পাওয়ার নেই। প্রথম আমার বক্তব্য যদি ঢোকে একশো শতাংশ তো বর্ডার সিকিউরিটি ফোর্স দেয়, হান্ড্রেডে হান্ড্রেড। আপনি ঘরে চুরি করার সুযোগ দিয়েছেন, কাঁদছেন যে আমার বাড়ি থেকে ঘড়ি চুরি, ঘটি চুরি হয়ে গেল, বাটি চুরি হয়ে গেল, তুমি দরজা খুলে রেখেছো কেন? আমরা আছি সেখানে। যদি আগের সরকার বাদ দিলাম, এ সরকারও তেরো চোদ্দ বছর আছে, ঘাস কাটছিলেন একদিন, কেন তারা করে? এবং এখানে নির্বাচন কমিশন অথরিটি নয় নাগরিকত্ব, ভোট দল, দল এবং ভোট, এটা ভারতের সংবিধান স্বীকৃতি দিয়েছে, সংবিধান স্বীকৃত একটা আইডেন্টিটি। লড়াইটা সেই নিয়ে, নাগরিকত্ব নিয়ে যখন লড়াই হবে, এর থেকে বড় মাপের লড়াই হবে মশাই। আমার কাছে দয়ায় বাস করি না।
হুমায়ুন কবির,
লক্ষ বাড়তি ভোটার তারা ভোট দিয়েছে। এটা এটা রাতারাতি কে যাদের জন্ম দিল, কবে তারা সাবালক হলো, কবে তারা ভোটার লিস্টে নাম আসলো, এ উত্তর নির্বাচন কমিশন দেবে। এই মিথ্যা কথা আগে বলেছিলেন পঁয়তাল্লিশ লক্ষ বা বোধহয়, হ্যাঁ বিয়াল্লিশ থেকে এসে পঁয়তাল্লিশ থেকেছে।
বিয়াল্লিশ।
তিন লক্ষ বাড়তি ভোটার কি পেলেন, কারা সেখানে তালিকাভুক্ত করলো? এখানেও হয়তো চেষ্টা হবে, কিন্তু আমরা যদি সজাগ থাকি, বাংলার মাটি অত্যন্ত সচেতন মাটি, মানুষ খুব কনসাস, হুট করে কিছু হলে মানুষ কিন্তু তার দায়বদ্ধতা নিয়ে লড়াই করবে। আমরা লড়াই করার পক্ষে।
আপনি একটা কথা বললেন।